বেগুন ভাজা, কাঠি কাঠি, টাটকা মাছ বস, টাটকা মাছ, গলদা চিংড়ি, এরকম জাম্বো সাইজ, একশো গ্রাম ওজন আছে। এই চিকেনের সাইজটা দেখো boss. Good afternoon, good afternoon বন্ধুরা। তো বন্ধুরা, আমার যখন বয়স পনেরো থেকে ষোলো বছর ছিল, তখন আমার ঠাকুমা, আমার দিদিমা এবং পাড়ার দাদা দিদিরাও, কাকা কাকিমারাও বলতো, বাপের হোটেলে বসে খাস তো তুই। এটা তো সত্যি কথা। আজকে আমরা সবাই বাবার হোটেল বসে খেয়েছি বলেই তো আজকে এত বড় হয়েছি। কি বলেন আপনারা? আপনারাও তো তাই হয়েছেন। আর আজকে যে রেস্টুরেন্টে আমি চলে এসেছি, সেই রেস্টুরেন্টের নামও নাকি আরে baperhotel। আর এই হচ্ছে সেই baperhotel। কি কি পাওয়া যাচ্ছে সবই দেখাবো। এত ডাইনামিক ডাইনামিক আইটেম রেখেছে, ভেজ এবং নন ভেজ। ভেজের মধ্যে টোটাল ষোলো রকম আইটেম থাকছে, আর নন ভেজে এইটিন প্লাস। সত্যি কথা, আমরা কিন্তু এবং আমি S S family challenge দিয়ে বলে, সদা সত্যি কথা বলে, সব সময় যা বলে আর সেটাই আবার আপনাদের সামনে আমি তুলে ধরি। কিন্তু আর এখানে দাঁড়িয়ে বেশিক্ষণ কথা বলবো না, তার কারণ খাবারগুলো তো ঠান্ডা হচ্ছে আমাদের, তো যেতে হবে তো ভিতরে। তো চলে আসুন ভিতরে। ভিতরের অ্যাম্বিয়েন্সটা একবার দেখা যাক। ও দারুণ সাজিয়েছে কিন্তু। তো চলুন বাপের হোটেলে একবার মেনু কার্ডটা দেখে নি। ও বই খুলে ফেললাম, baperhotel। তো এখানে দেখে নাও একবার, তন্দুরি স্টার্টার আছে, মানে নানান ধরনের চাইনিজ স্টার্টার আছে, বিরিয়ানি আছে, রাইস আছে, চাইনিজ রাইস আছে। এবার আমি যেটা দেখাচ্ছি, এবার thali, থালিটা একবার দেখে নাও, মেড ফর ইচ আদার। দামটা একশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে ভেজ। তারপরে হচ্ছে দিদুনের ছোঁয়া thali, তারপরে হচ্ছে বাপ বেটা ফিউশন thali আছে, তারপরে বাপ ছেলে স্কুপ কুপ thali আছে, ওহো আপলা দাদুর নো টেনশন thali আছে। আর এটা হচ্ছে পুরো নন ভেজ। এটা কি আছে, ডেলি পকেট ফ্রেন্ডলি thali আছে, স্নেহ শাসন ককটেল thali আছে, তার দামটা মোটামুটি সাইডেই দেওয়া আছে, দেখে নেবে। বাপের নস্টালজিয়া thali আছে, বাপের হোটেলে মায়ের হাতের thali আছে, আর আছে ছেলের হাতে বাপের রেসিপি thali, আর বাপরে বাপ ওয়াও thali, এটাই সব থেকে দাম, মানে বারোশো নিরানব্বই টাকা। আজকে কিন্তু baperhotel, baperhotel সত্যি। আর কাকে পেয়ে গেছি জানেন? দিদিকে, মানে মেন অনারকে। নমস্কার, তো দিদি, এই ক্যামেরার সামনে আপনি বলুন, এই baperhotel কতদিন হলো চালু করেছেন?
থার্ড জুন, মানে জামাই ষষ্ঠীর পরের দিন থেকে আমরা এটা ওপেনিং করেছি,
মানে দু হাজার পঁচিশ।
দু হাজার পঁচিশ।
আচ্ছা, তো ম্যাডাম এবার বলুন, আপনার তো একশো একবারকার thali রেখেছেন, এই যে মাথার মধ্যে এরকম নামি নামি নামগুলো কোথা থেকে এসছে বলুন?
একদম। নামগুলো আসলে ছোটবেলায় আমরা সবাই একটু মামার বাড়ি বা আমার বা ধরুন বাবার বাবার দিকে আমরা ঠাকুমা দিদিমা সবাই ঠাকুরদা সবার সঙ্গে একটু বেশি মজা করতে ভালোবাসতাম।
আচ্ছা,
কিন্তু যত বড় হচ্ছি তারা তো আর আমাদের পাশে নেই, তারা ছেড়ে চলেও গেছে, কিন্তু তাদের হাতের যে রান্নার স্বাদগুলো, সেই স্বাদগুলো খুব মনে পড়ে যায়। তো একটা যখনই একটা খাবার খাই তখন মনে হয় যে এটা হয়তো ঠাকুমার হাতে খেয়েছি বা এটা দিদুনের হাতে খেয়েছি। তো সেই জন্য কিছু ওই ঠাকুমা দিদিমার নামগুলো মানে ভাবনা চিন্তা করে তাদের সাথে কম্বিনেশন করে এই খাবারগুলোর নামগুলো আমরা রেখেছি এবং চেষ্টা করেছি যাতে সেই স্বাদটাকে ফিরিয়ে আনা যায়, মানে একদম ঘরোয়া, কোনো রকম রেস্টুরেন্ট মানে যে সেরকম যে স্পাই মানে স্পাইসি হবে, খুব খেলে খুব অসুবিধা হবে সেরকম না, যেন খেলে মনে হয় যে হ্যাঁ ছোটোবেলায় যেমন ঘরে খেতাম তেমনই খেতে পারছি, সেরকম খাবারই খাচ্ছি।
একদম। ওকে ওকে,
সকাল নটায় ওপেন হচ্ছে আর রাত্রেবেলা ওই এগারোটা সাড়ে এগারোটা এরকম, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ক্লোজ।
মানে সকাল থেকে রাত অবধি, মানে সকালের লাঞ্চ তাই তো, দুপুরের ব্রেকফাস্ট হচ্ছে?
সকালে সকালে ব্রেকফাস্ট, ব্রেকফাস্টও হচ্ছে, ব্রেকফাস্টে হচ্ছে লুচি, সাদা আলু চচ্চড়ি আর পরোটা আলুর দম।
ব্রেকফাস্ট কি করছেন বলুন? হুম,
আর এদিকে যদি নুডলসও কেউ চায় নুডলসও পেয়ে যাবে, আর ব্রেড টোস্ট, বাটার টোস্ট এগুলো রয়েছে।
আচ্ছা,
দুপুরে লাঞ্চ রয়েছে, লাঞ্চে যেটা thali নর্মাল, যেন মানে আমাদের ভেজ thali আছে, নন ভেজ thali আছে, ফিশ thali যেটা রয়েছে নন ভেজের মধ্যে, chicken thali, muttonthali সব রকম অ্যাভেলেবেল।
হুম,
তার সাথে যদি কেউ চাইনিজ খেতে চায় চাইনিজও রয়েছে, সব রকম।
মানে ওটা সন্ধ্যেবেলা,
ওটা ওটা হচ্ছে দুপুরবেলা থেকে স্টার্ট হয়ে স্টার্ট হয়ে যাচ্ছে আপ টু রাত্রিবেলা।
দুপুরে স্টার্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, আর রাতের রাতের ডিনারটা একই থাকছে,
রাত্রিবেলার ডিনারের মধ্যে তরকা, চানা মশলা, রুটি, তন্দুর, নান অ্যাভেলেবেল, বিরিয়ানিও অ্যাভেলেবেল রয়েছে।
বিরিয়ানিও তো হচ্ছে। ও হো হো হো। তো ম্যাডাম একটা কথা লাস্ট এবার বলবো, আপনার এই রেস্টুরেন্টে আসবে কি করে, তার লোকেশন আর সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমার দর্শককে জানিয়ে দিন।
এই রেস্টুরেন্টে আসতে গেলে সব থেকে যদি ডানলপ মোড় থেকে আসা যায় তাহলে ডানলপ মোড় থেকে সোজা চলে আসতে হবে জিডি গোয়েঙ্কা স্কুল স্টপেজ বা তেঁতুলতলা বললেই হয়ে যাবে। ওই স্টপেজে নেমেই সোজা বাঁ হাতে যে কাউকে জিজ্ঞেস করলেই সে বলে দিতে পারবে। আর যদি আমরা আলমবাজার মোড় থেকে আসতে হয় তাহলে একটু ঘুরে ইউটার্ন নিয়ে আসতে হবে মহামিলন মঠের, ঠিক মহামিলন মঠটা ক্রস করে। আর আমার ফোন নাম্বারটা যেটা রয়েছে বা মানে কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে six two eight nine double four seven zero one five.
Okay, আপনাদের যে এই যে baperhotel, জোম্যাটো সুইগির কি ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, জোম্যাটো বা সুইগিতে ওপেন করলে আমরা সবসময় অ্যাভেলেবেল রয়েছি। মোটামুটি আমাদের যে ওয়ার্কিং টাইম আছে সেই ওয়ার্কিং টাইমে আমরা অ্যাভেলেবেল রয়েছি।
আচ্ছা ম্যাডাম, আপনি হচ্ছেন হারাধন স্যারের কন্যা, তাই তো?
একদমই তাই।
আচ্ছা, আপনার বাবা যে এত বড় একটা ফিল্ম আর্টিস্ট ছিলেন, আমি সত্যি বলছি এখানে এসে জানতে পেরেছি।
হুম।
যার নাম বলে দিন একটু।
হারাধন শাহ আমার বাবার নাম।
আচ্ছা, উনি কার কার সাথে বই করেছেন?
আমার বাবা উত্তম কুমার, চিরঞ্জিত চক্রবর্তী, প্রসেনজিৎ চ্যাটার্জি, পরাণ বন্দ্যোপাধ্যায়, অনেকের সাথেই বাবা অভিনয় করেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো চলো বন্ধুরা, এবার কিন্তু অনেক কথা হয়ে গেছে, এবার চলে এসেছি খাবারের।
খাবারের।
তো আপনি তো টেবিলে আমাকে সাজিয়ে দিয়েছেন খাবার, এবার একটু বলুন এটা কি thali দিয়েছেন?
হ্যাঁ, এইটা হচ্ছে ভেজ thali, যেটা আমাদের এখানে প্রাইস রয়েছে সেভেন্টি রুপিস।
হ্যাঁ, কত রকম আইটেম দিচ্ছেন?
সত্তর টাকায় থাকছে হচ্ছে দুটো সবজি, চাটনি, পাঁপড়, ডাল, ভাজি, ফাইন মিনিকেট চাল যেটা, তার সাথে লেবু, পেঁয়াজ, লঙ্কা, যে যেমন চাইছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পরে যদি কেউ ভাত নেয় তার কি দাম পড়ছে?
হুম। পরের যদি এক্সট্রা রাইস হয় তাহলে সেটা এক্সট্রা রাইস বলতে এক হাতাতে পাঁচ টাকা।
পাঁচ টাকা,
হ্যাঁ, কিন্তু আনলিমিটেড এখানে সবজি, সবজির তো কোনো রকম আমরা দাম রাখিনি,
যা যত পারো তত নেবে।
একদম ফ্রি,
ওকে, এই এইটা হয়ে গেল আপনার সত্তর টাকা thali.
একদম।
এরপরে বলুন, এই যেটা মটন দু পিস দিয়ে, তাই তো?
হুম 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 হুম।
এই যে মটনের সাথে যদি এটা নেয় কেউ, তখন তার দাম কি পড়বে?
এটা দাম মটনের সাথে নিয়ে নিলে হচ্ছে টু থার্টি, দুশো তিরিশ,
টু থার্টি। ওকে, এরপর যদি কেউ পাবদা অ্যাড করে এর সঙ্গে দুশো কুড়ি।
দুশো কুড়ি।
আচ্ছা, পাবদা মটন বাদ দিয়ে দিলাম। কেউ যদি এরকম যদি ইলিশ নেয়, সর্ষে ইলিশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষে
এই যে সর্ষে ইলিশের সঙ্গে এই থালিটার দাম কি পড়ছে?
চারশো কুড়ি
চারশো কুড়ি ইলিশ নিলে।
ইলিশ নিয়ে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ইলিশও বাদ দিয়ে দিল, কেউ যদি গলদা চিংড়ি নেবে এরকম তিনশো তিরিশ, কিন্তু thali এটাই থাকবে, অ্যাড শুধু হবে শুধু ওই খাবারগুলো।
হুম, এটা তিনশো তিরিশ thali এটাই থাকবে। হ্যাঁ, এবার কেউ যদি মনে করে যে আমি শুধু এগুলো এই মাছ নেব, মাংস নেব, কিন্তু আমার এই সবজি লাগবে না, সেই ক্ষেত্রে আমরা আলাকাটে রাইস দিয়ে দেবো, শুধু প্লেন রাইস আর ভাত, সেটাও নিতে পারে যে কেউ।
আচ্ছা, মানে আর কোনো সবজি দেবেন না, সেটার দাম কি পড়ছে?
হ্যাঁ, না, সেটা যদি উনি বলেন যে না আমি কোনো সবজি খাবো না, সেটা হচ্ছে আলাকাটে যদি রাইস নিয়ে নেন ওটা হচ্ছে আমাদের সাড়ে সাতশোর কন্টেনারে আসে, ওটা সত্তর টাকা দাম পড়ছে।
ওকে, এরপর বলুন সব বাদ দিয়ে দিন, chicken thali খাবে, তার কি দাম পড়ছে?
দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় দু পিস chicken থাকবে, আনলিমিটেড সবজি থাকবে, রাইস নিলে শুধু পাঁচ টাকা লাগবে।
মাত্র দেড়শো টাকা, দু পিস chicken. আচ্ছা আচ্ছা, পার্সেলেরও তো প্রচুর ব্যবস্থা করেছে, আমি দেখলাম আস্তে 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 অনেকে পার্সেল নিয়ে চলে গেল।
পার্সেলের প্রচুর আছে যে, হ্যাঁ, ম্যাক্সিমাম এখানে হোম ডেলিভারি অনেকেই এখানে পার্সেল নিয়ে যেতে চায়।
Okay, thank you. দুপুরবেলা বাপের হোটেলের স্নেহ শাসন ককটেল thali, যার দাম ছশো উনত্রিশ টাকা। টোটাল কত রকমের আইটেম আছে অন ক্যামেরায় আমরা কিন্তু সেটা প্রমাণ করি, মাত্র ছশো উনত্রিশ টাকায়। এবার কি কি নিয়েছি এবার তোমাদেরকে দেখাচ্ছি। বাসমতি রাইস আছে, সাদা ভাত যেটা স্টিম রাইস, গোবিন্দভোগের চাল আছে দিয়ে বাসন্তী পোলাও, আর দেখেছো উপরে কি সুন্দর দারচিনি লবঙ্গ সব কিন্তু ভাসছে, এখানে কিন্তু কাজুও আছে।
আর নিয়ে নিয়েছি লাল শাক ভাজা, বড়ি দিয়ে চিনে বাদাম, সঙ্গে মায়ের হাতে সেই দুধ শুক্তো। আর এটা হচ্ছে মুগ ডাল, সোনা মুগ ডাল। এটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটা হচ্ছে আলু পোস্ত। এটা হচ্ছে দু পিস সেই রাজবাড়ির মাটন কষা। এটা হচ্ছে দু পিস chicken কষা। আর আছে লোটে মাছের চপ দু পিস, সঙ্গে বেগুন ভাজা। আর আছে মরলা মাছের টক, যেটা মায়ের হাতের খুব ভালো খেতে লাগে। এটা হচ্ছে পাবদা মাছ, পাঁপড় আছে, চাটনি আছে, পায়েস আছে, রসগোল্লা আছে। এই খাবার খেতে গেলে বুকে দম থাকা চাই, গায়ে তাগদ থাকা চাই। এটা হচ্ছে সর্ষে ইলিশ, এই দেখো, এটার দাম সাড়ে তিনশো টাকা। আর এটা হচ্ছে গলদা চিংড়ি, এত বড় একটা গলদা চিংড়ি, সর্ষে দিয়ে, তারপর নারকেল দিয়ে, চাল মগজ দিয়ে একটা সুন্দর রেসিপি করেছে, যার দাম দুশো আশি টাকা। জাম্বো সাইজের গলদা চিংড়ি দিচ্ছে। গোবিন্দভোগের বাসন্তী পোলাও, আর হচ্ছে স্টিম রাইস, অল্প বাস রাইস। এরপর নেব যেটা হচ্ছে মুগ ডাল, সোনা মুগ ডাল দিয়ে অল্প করে একদম আগে একটু খেয়ে দেখি। তো প্রথমে ডালটা দিয়ে মাখছি, খেয়ে দেখা যাক। এও কিন্তু মিষ্টি মিষ্টি। আর আছে শাক ভাজা, লাল শাক ভাজা, একটু লাল শাক ভাজা, বাদাম আছে, চিনে বাদাম আছে, আহা বড়ি আছে, এরকম এরকম গোটা গোটা বড়ি। চলো, দারুণ। এরপর আছে শুক্তো, সজনে ডাঁটা, মূলো আছে, বেগুন আছে, এটা দুধ শুক্তো, এখানেও বড়ি আছে, করলাও হতে পারে, উচ্ছেও হতে পারে, আলু আছে। হুম, মায়ের হাতের ছোঁয়া মনে পড়ে যাচ্ছে, খুব সুন্দর। এটা হচ্ছে মুড়ি ঘন্ট। এই দেখো মাছের মাথা প্রথমেই উঠে চলে এলো, কাতলা মাছের মাথা। হুম, গরম মশলার একটা খুব সুন্দর স্মেল আছে বস, সুন্দর বড় বড় করে দিয়েছে। এই যে নারকেল গুলো একটু মিষ্টি মিষ্টি। হুম, এখানেও বাদাম কিশমিশ দেখো, দারুণ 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 বস। এই স্বাদের ভাগ হবে না, এই কথাটা না বলে আমি আজকে থাকতে পারছি না। আজকে বাপের হোটেলে ফুল ফুটুক আর নাই ফুটুক, আজ বাপের হোটেলে হচ্ছে বসন্ত। সত্যি কথা বলছি, দারুণ খেতে হয়েছে। এই ভাত দিয়ে শুক্তো খেলাম, লাল শাক খেলাম, মুগ ডাল খেলাম, মুড়ি ঘন্টটাও খেলাম, দশে দশ। বন্ধুরা একটা কথা বলি, সব যদি আইটেম খাই না, তোমাদের রিভিউ দিতে এলাম প্রায় কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটের ব্লগ হয়ে যাবে, অনেক বড় ব্লগ হবে, তোমরা নিজেরাই বিরক্ত হয়ে যাবে। সেই জন্য এখনো অনেক আইটেম আছে। আমার কাছে মরলা মাছের টক আছে, এটা হচ্ছে লোটে মাছের চপ আছে, কিন্তু এটা দিয়ে আমি কিন্তু একটু খেয়ে দেখবো। আমার এই বেগুন ভাজা দারুণ লাগে। আহ, এরকম একটা ইলিশ কিন্তু বস, এই এত বড় একটা ইলিশ, আহা, ধরার আগেই কিন্তু এই দেখো ইলিশটা ধরার আগে কিন্তু ভেঙে যাচ্ছে। মানে টাটকা মাছ বস, টাটকা মাছ। এই যে দেখেছো, দেখো ইলিশটা আগে খেয়ে, আগে তো গ্রেভিটা খাবো, গ্রেভিটা খেয়ে দেখি। আহ দারুণ, আহা হা হা হা, দারুণ খেতে বস, দারুণ খেতে। হুম, মিষ্টি মিষ্টি, হালকা ঝাল, দারুণ। আর এই দেখো এরকম সাইজের গলদা চিংড়ি, এরকম জাম্বো সাইজ, এটার দাম দুশো আশি পার পিস, তাই তো? দুশো আশি। তো চলো এটাকে একটুখানি খাওয়া যাক। মিষ্টি মিষ্টি চাল মগজ এবং নারকেল যে দিয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। আর গ্রেভিটা দেখো, দারুণ লাগছে, দারুণ। তো চলো প্রথমে তো খাওয়া যাক।
যদি এখানে দশে যদি কুড়ি দিতে পারতাম না, আমি তাই দিয়ে দিতাম, কিন্তু দশে দশ, দশে দশ, এখানে কিন্তু কোনো নাম্বার কাটা যাবে না। এইবার আমি অল্প করে গোবিন্দভোগের চাল দিয়ে বাসন্তী পোলাও, আমি একটু ক্যামেরা পার্সনকে বলছি, দেখো ভর্তি কিন্তু কিশমিশ কাজু একদম ভর্তি, লবঙ্গ এলাচ সবই কিন্তু ভর্তি আছে। বস, এটা হচ্ছে সেই রাজবাড়ির বিখ্যাত মাটন কষা, একটু জাস্ট গ্রেভি, হালকা গ্রেভি, ঠিক আছে। এই এক একটা মাটনের প্রায় নানা করে হলো একশো গ্রাম ওজন আছে। এই যে দেখো বাসন্তী পোলাও, মিষ্টি মিষ্টি, মিষ্টির সঙ্গে মাটনটা কিন্তু ঝাল আছে, মিষ্টি এবং ঝাল কম্বিনেশনটা খুব সুন্দর রেখেছে। দারুণ, গরম মশলার কিন্তু খুব সুন্দর স্মেল আসছে, আর মাটনটার টেস্ট খুব সুন্দর বয়েল হয়েছে, মানে একদম দেখো পিওর যে রিয়াজি মাটন, এটা আমার পছন্দ না, এটা আপনাদেরও পছন্দ। এরকম মাটন রিয়াজি খেতে হলে আসতে হবে বাপের হোটেলে। একটু চিকেনটা একটু খেয়ে দেখা যাক। একশো কুড়ি গ্রাম তো ওজন আছেই। তো বস এটা একটু টেস্ট করে দেখা যাক, একটু করে chicken. মাটনের যে টেস্ট, চিকেনের কিন্তু এর সাথে কোনো মিল নেই, আলাদা। ওকে, তার রয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, একটু হালকা পায়েসটা খাওয়াই যাক। এ নিয়ে আমার তৃতীয় নম্বর ভিডিও হচ্ছে, যেখানে এখন কিন্তু পায়েসের কনসেপ্টটা চালু হয়ে গেছে, যে নতুন গোবিন্দভোগের চালের একটা স্মেলই আলাদা। চলো, সঙ্গে কি আছে? কিশমিশ আছে, কাজু আছে, হালকা মিষ্টি দিয়েছে, যেটা সুগার ফ্রি আমরা খাই। তাহলে বস এগুলো খেয়ে এবার ভিডিওটা শেষ করি। তাহলে আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সঙ্গে সাবস্ক্রাইবও করে দেবেন। তাহলে খুব তাড়াতাড়ি আসছি আরো একটা নতুন ব্লগে, আরো একটা নতুন ডেস্টিনেশনে। কিন্তু ভিডিও শেষ করার আগে একটাই বলবো, এই বাপের হোটেলে দিদিভাই কিন্তু খুব এবং দাদাভাই কিন্তু খুব কষ্ট করছে, এনাদের উপর প্রচুর প্রচুর চাপ আসছে। খাটনির দাম আপনারা অবশ্যই দেবেন। আসুন, আমি শুনেছি এখান থেকে যারা ব্লগ দেখে গেছেন অনেক দূর দূর থেকে এখানে আসছেন, আমার ব্লগ দেখে সময় নষ্ট না করে চলে আসুন বাপের হোটেলে। তাহলে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।